আচার্যদেবের শ্রীচরণ আমার কোটি কোটি প্রণাম। পরম পূজনীয় অবিন্দাকার শ্রীচরণ আমার কোটি কোটি প্রণাম। উপস্থিত প্রতি প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা আর আনন্দিত জয়গুরু। পাঞ্জাদারি কর্মী দাদারা যারা রয়েছেন তাদের আমার অন্তরের শ্রদ্ধা এবং প্রীতি জানাই। একটু একটু মন দিয়ে কয়েকটা কথা শুনবেন। কথাটা হলো যে এখানে দুরকম পরিবেশ, একই উঠোনে দুটো পরিবেশ আছে। একটা হচ্ছে সত্তার খোরাক আর একটা হচ্ছে দেহের খোরাক। এই যে প্রসাদ রান্না হচ্ছে, এটা দেহের খোরাক। এটা যদি এখানে নাও হয় আজকে, তাহলে প্রত্যেকের বাড়িতে গিয়েও আমাদের কিছু না কিছু জুটবে। এটার জন্য এই পরিবেশটা লাগে না। কিন্তু যেটা এখানে ব্যতীত জুটবে না অন্য কোথাও, সেটা হচ্ছে ঠাকুরের কথা, সত্তার খোরাক। তাই এইটার জন্য, এই দেহের খোরাকের জন্য কোনোদিন নিজেকে ব্যস্ত করে তুলবেন না। এটা আপনাদের প্রত্যেকের জন্য, প্রত্যেকের কাছে আমার অনুরোধ। কারণ ইতর প্রাণীও দেহের খোরাকের জন্য বাঁচে। ইতর প্রাণী যারা, তারাও শুধু খাওয়ার জন্য বাঁচে, আহার নিদ্রা মৈথুনের জন্য বাঁচে। কিন্তু মানুষ, মানুষের একটা সৌভাগ্য আছে যে সে এই মস্তিষ্ক দিয়ে সেদিন থেকেই তাকে লড়াই করতে হয় বাঁচার জন্য। জগতের প্রতিটা প্রাণীকেই করতে হয়, কিন্তু মানুষের এই লড়াইটা বহুমুখী। মানুষকে লড়াই করতে হয় খাদ্যের জন্য, মানুষকে লড়াই করতে হয় শান্তির জন্য, সুখের জন্য, মানুষকে লড়াই করতে হয় বেঁচে থাকার জন্য, বেড়ে ওঠার জন্য। ঠাকুর এই সমস্যাগুলো আমাদের জীবনে আছে বলেই আচার্যকে রেখে গেলেন। এইরকম সমস্যায় বহু মানুষই আছে। যখন আচার্যদেবের কাছে কালকে ওই দাদাটি নিবেদন করলেন এই সমস্যার কথা, জীবনের সমস্যা, ব্যক্তিগত সমস্যা, কিন্তু পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি এটা শোনার পর বললেন, এই জন্যই আচার্যকে লাগে। তিনি বলছেন যে কাশ্মীরের আপেল গাছ এনে যদি মরুভূমিতে বসাতে যাও, তাহলে কি তাতে আপেল ফলবে?
আপনাদের সবাইকে কাছে জিজ্ঞেস করছি, কাশ্মীরের আপনারা কেউ কাশ্মীর বেড়াতে গেছেন, কাশ্মীরে আপেল ফুলে আছে, সেখান থেকে একটা আপেলের চারা নিয়ে এলেন, এই পাণ্ডবেশ্বরে লাগালেন, সেখানে কি আপেল ফলবে? আর যদি বা ফলে তার কোয়ালিটি অর্থাৎ তার বৈশিষ্ট্য কি ওই কাশ্মীরের আপেলের মতন হবে? ওই দাদাটি উত্তর দিলেন আজ্ঞে না, আমরা উত্তর দেব না। আচার্যদেব বললেন, তাহলে যে পরিবেশে ওই কাশ্মীরের আপেলটা আনার পর, কাশ্মীরের আপেলের চারাটা আনার পর বসালে সেখানেও আপেল ফলতে পারে, আগে সেই পরিবেশটা রচনা করতে হবে। তারপরে ওই দাদাটিকে কথাটার গূঢ়ার্থে অর্থাৎ মুখ্য অর্থে ফিরে গেলেন, বললেন যে তোমার এই হচ্ছেন অন্তর্যামী পুরুষ আচার্যদেব, তিনি বলছেন যে তোমার মা, ওই দাদাটিকে বলছেন যে তোমার মা তিনি যে ভাইয়ের বিয়ে দিতে চাইছেন, আমার কাছে জানতে চেয়েছেন, আমি তোমাকে জিজ্ঞেস করছি যে তুমি আলাদা থাকো তো, মাকে মায়ের সাথে থাকো না তো? দেখুন, আমরা কেউ কিন্তু একটা মানুষকে দেখে বুঝতে পারার কথা নয় যে সে একই বাড়িতে থাকে না মায়ের সাথে থাকে না, আমাদের বোঝার ক্ষমতা নেই। কিন্তু পরম পূজ্যপাদ আচার্যদেব তিনি কোনো জিজ্ঞেস করে বলছেন না, বলছেন তুমি তো মায়ের কাছে থাকো না। ভাইটি মাথা নাড়ছে, না থাকি না। বললেন তাহলে তুমি যে তোমার স্ত্রীকে নিয়ে আলাদা থাকো সেটার একটা কারণ আছে তো? সর্বসমক্ষে তিনি তার মাকে, কোন সন্তানের কাছে, ঠাকুরের আচার্য হয়ে তো মাকে সন্তানের কাছে ছোট করতে পারেন না, কিন্তু বোঝানোর কোনো একটা উদ্দেশ্য ছিল যে জীবনের সমস্যা যা ঘটে তার তো একটা কারণ থাকে। তো বলছেন যে মাকে বা যে মায়ের সাথে তুমি তোমার স্ত্রীকে থাকতে বাধ্য করতে পারোনি, যে মাকে সেবা দিতে তুমি তোমার স্ত্রীকে মানিয়ে নিতে পারোনি, সেই মাকে সেবা দেওয়ার জন্য ভাইয়ের বিয়ে দিয়ে একটা বিয়ে টেকেনি। তারপরে বললেন যদি সেই পরিবেশেই আরেকটা বিয়ে দাও, ভাইয়ের যদি বিয়ে হয়ে আসে, ফলটা যে একই হবে না তার কি মানে তার কি গ্যারেন্টি আছে? আচার্যদেব বলছেন, তখন ছেলেটি বলছে না, কোনো গ্যারেন্টি নেই। আচার্যদেব বলছেন একটা গাছ বর্ষাকালে বা বৃষ্টির দিনে লাগায় কেন? কারণ গাছটা যাতে কয়েকদিন রোদ রোদ তাপ থেকে বাঁচতে পারে, কিছুদিন যেন সে শিকড়টা মাটির সাথে পোক্ত হতে পারে। তাহলে কি হবে, যখন কয়েকদিন বাদে রোদ উঠবে, আপনারা কেউ বাড়িতে গাছ লাগান, জমিতে গাছ লাগান, কি করেন? একটা ঢাকা দেন না কাগজে? কোনো চারা বসালে, একটা গাঁদা গাঁদা ফুলের চারা বসালে দেখবেন দু চার দিন আমরা কাগজে ঢাকা দিই, কাগজ মুড়িয়ে। কেন? না রোদ তাপ থেকে বাঁচার জন্য। যদি কোনো অন্য গাছ লাগাই জমিতে, তখন দেখবেন একটা কাকতাড়ুয়া দাঁড় করিয়ে দিই, যাতে কোনো পাখিতে বা কোনো পঙ্গপাল এসে যেন খেয়ে না নেয়। তাহলে রক্ষা করার একটা কৌশল আছে। আচার্যদেব বলছেন যে তোমার পরিবারে যদি ভাইয়ের বিয়ে দেওয়ার পরে সার্থক করে তুলতে হয়, তাহলে কিছুদিন তুমি তোমার মাকে নিয়ে এসে তোমার কাছে রাখো, আর ভাইকে, ভাইয়ের বউকে সংসারটা করতে দাও। যখন ভাই আর ভাইয়ের বউ বন্ধনটা তাদের এই বিয়ের পরে পরেই একটা জোড়া লেগে যায় না, বিয়েটা একটা অনুষ্ঠান, কিন্তু জোড়া লাগতে, সংসারে পোক্ত হতে একটা স্ত্রীর, একটা মেয়ের কিছুদিন সময় লাগে। সেই সময়ের ভেতর সে তার স্বামীকে অনেকটা ভালোবেসে ফেলে। সেই সময়ের ভেতর সে তার, যদি তাদের জীবনে সন্তান এসে যায়, তাহলে এই পরিবারের প্রতি একটা দায়িত্ব এসে যায়। স্বামীকে ভালোবাসে বলে স্বামীর মাকে সে সেবা দিতে চেষ্টা করে, কারণ আমার স্বামীকে তো আমি ভালোবাসি। তখন সে স্বামীর মাকে সেবা দিতে চায়। এটা সবার জন্য নয়, আমার বলার উদ্দেশ্য আচার্যদেব এই পরিবারটার জন্য এই বিধানটা দিলেন। তাহলে আপনারা যারা এখানে বসে আছেন, যারা ঠাকুরের কথা শুনতে এসেছেন, তাদেরকে একটাই কথা বলবো, ঠাকুরকে জানার একটাই রাস্তা, ঠাকুরকে বোঝার একটাই পথ, সেটা হচ্ছে নিয়মিত ইষ্টভৃতি নিবেদন করা, ইষ্টভৃতি করার সময় তার সাথে সংযুক্ত হওয়া, তাকে যে ভালোবেসে দিতে পারছেন এই ভাবটা নিজের অন্তরে আনা, তিরিশ দিন পাঠানোর সময় ওই একই ভাব নিয়ে জমা দেওয়া, প্রতিদিন নিত্য তার নাম ধ্যান করা, আর মাঝে মাঝেই ছুটে ছুটে আচার্যদেবের কাছে গিয়ে তাকে দেখা, তার চরণে দাঁড়িয়ে থেকে নিজের কোনো সমস্যার কথা যদি নাও বলেন, বলতে হবে না, অন্য অনেকের সমস্যা শুনে দেখবেন আপনার সমস্যাগুলো মিটে গেছে। এই হচ্ছে সহজ পথ।
যদি আমার কথাগুলো আপনাদের কিছুও কাজে লাগে, একটাই কথা বলবো যে আমরা কেউ নই, আমরা সবাই ভুলে ভরা, আমাদের প্রত্যেকের ভুল আছে। আমি এখানে দাঁড়িয়ে কথা বলার পরেও হয়তো যখন বসে থাকবো বা অন্য কারোর সাথে কথা বলবো, তখন হয়তো একটা ভুল আচরণ করব। আমার ভুলটা দেখে ঠাকুরকে বিচার করবেন না, আমার ভুলটা দেখে আচার্যদেবকে বিশ্লেষণ করতে যাবেন না। আমরা ভুলে ভরা বলেই আমরা ঠাকুরকে নিয়েছি, আমরা ভুলে ভরা বলেই আমরা আচার্যদেবের কাছে যাই। আচার্যদেব হচ্ছেন আয়না, সেই আয়নাতে দাঁড়ালেই বোঝা যায় যে আমাদের কোনটা ভুল, আমাদের চুলটা ছাড়ানো আছে না পরনের কাপড়টা ঠিক নেই, এটা বুঝতে পারি আচার্যদেবের কাছে গিয়েই। আবার একটা কথা সাবধান করছি, এটা আচার্যদেবেরই কথা। সেদিন বলছেন কথাক্রমে, কথা প্রসঙ্গে বললেন যে আয়নাতে নাক ঠেকালে মুখটা দেখা যায় না। লক্ষ্য করে আপনারা সবাই দেখবেন আয়না থেকে একটা নির্দিষ্ট দূরত্ব রাখতে হয়, তবেই নিজেকে দেখা যায়। তাই আচার্যদেবকে যদি ভাবেন যে তিনি সাধারণ, তার কাছে চলে যাবেন, তাকে জড়িয়ে ধরবেন, এরকম ভুলও করবেন না। তার জ্যোতিতে তিনি বিভাসিত, তাকে দূর থেকে দর্শন করেই, দূর থেকে প্রণাম করেই, মনের কথা মনে মনেই জ্ঞাপন করেও দেখবেন জীবনে পরম শান্তি আসতে পারে। তিনি হচ্ছেন তেমন আয়না যার থেকে কিছুটা দূরে থাকলেই আমরা সুন্দর করে আমাদেরকে দেখতে পাই। আসুন আমরা প্রত্যেকে এই সাধনায় রত হই যে ঠাকুরকে খুব ভালোবাসবো আর আচার্যদেবের কথা মেনে ঠাকুরকে ভালোবাসার পথটা চলব। এই করতে গিয়ে আমরা দেখবেন প্রত্যেকে কত শান্ত হয়ে যাব। আর এই শান্ত ভাবটাই আমাদেরকে কি দেবেন জানেন? যেটার প্রত্যাশায় আমরা ঘুরে বেড়াচ্ছি, শান্তি। ঠাকুর বলছেন শান্তি খুঁজছ, শান্তি কি গাছের ফল? শান্তি যদি পেতে চাও শান্ত পথে একটু চল। শান্ত পথে চলা ছাড়া শান্তি পাওয়ার আর কোনো রাস্তা নেই। এত সুন্দর এই যে পথ, এই পথে অযথা নিজের চিন্তা দুশ্চিন্তাকে মুক্ত হয়ে শুধু তার কথা ভাবা। সৎসঙ্গের একটা মূল কথা সত্যানুসরণে লেখা আছে। ঠাকুর বলছেন সদ্গুরুর শরণাপন্ন হও, যেটা আপনারা প্রত্যেকে আমরা প্রত্যেকে হয়েছি। সৎ নাম মনন করো, মানে মনে মনে শুধু ঠাকুরের নাম চলুক, আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করে চলো। সৎসঙ্গের আশ্রয় মানে আমরা কেউ নই, আচার্যদেবের কাছে যাওয়া। এইখানে গেলেই এই তিনটে কাজ যদি মন দিয়ে করেন তাহলে সুখ শান্তি আপনার পিছে পিছে চলবে। সুখ শান্তির জন্য ছুটে বেড়াতে হবে না, সুখ শান্তি আমাদের পিছে পিছে ছুটবে। আপনাদের প্রত্যেকের জন্য পরমপিতার রাতুল চরণে মঙ্গল প্রার্থনা করি। সর্বোপরি এবং সবশেষে যেটা প্রথম থেকেই আমার মনে রয়েছে যে এই পরিবার আমার অত্যন্ত শ্রদ্ধেয় পূজা মা, আমার স্নেহের অত্যন্ত ভালোবাসা আমার পূজা মা, আমার অত্যন্ত শ্রদ্ধার মুনদি আর দিলীপ দা, এদের জন্য পরম দয়ালের রাতুল চরণে মঙ্গল প্রার্থনা জানাই যে এরা এরকম একটা এত বড় ব্যবস্থাপনা করে ঠাকুরের মানুষদেরকে এত আনন্দ প্রদান করলেন, আমাদেরকে সুযোগ করে দিলেন পরম দয়ালের গুণকীর্তন করা। তাই তাদের প্রত্যেকের জন্য পরমপিতার রাতুল চরণে আপনারাও মঙ্গল প্রার্থনা করুন, আমিও মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু।